নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla-তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব একদম নতুনভাবে। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্যে আমি এখানে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। চিকেন তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। এবার আমরা চিকেনে এক এক করে কিছু মশলা দেব। তো তার আগে একটা মশলা তৈরি করে নেব। তো এখানে মিক্সির জারেতে দিয়ে দেব এক টুকরো দালচিনি, দুটো লবঙ্গ, দশ থেকে বারোটা ব্ল্যাক পেপার, দুটো ছোটো ইলাইচি, এক চামচ গোটা ধনিয়া, এক চামচ গোটা জিরে, দু ইঞ্চি আদাকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। পনেরো থেকে বিশটা দিয়ে দেব রসুনের কোয়া। দেব এখানে তিনটে কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। আর দেব এখানে এক চামচ পোস্ত। পোস্ত দেওয়ার পর অল্প একটু জল দেব আর ভালো করে আমরা এটাকে পেস্ট বানিয়ে নেব। এবার চিকেনে দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। দেব এখানে দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিও। হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ দেব স্বাদ মতো। আর দিয়ে দেব এখানে এক চামচ তেল। শুধু আজকের চিকেনে আমরা এক চামচ তেলই ব্যবহার করব। আর দেখো আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার পেস্ট দিয়ে দেব চিকেনে। ভালো করে আমরা এভাবে টাইট হাতে চিকেনে মশলাটা মিক্স করে নেব। খুবই তাড়াতাড়ি আমাদের এই চিকেন কারিটা তৈরি হয়ে যায়। আর এটা এতটাই সহজ বানানো যে কিচেনের জন্যে যে নতুন হবে সেও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে খুবই সহজে। আর এটা রুটি, ভাত, পোলাও যার সঙ্গে মর্জি খেতেও পারবে। ভালো করে মশলা মিক্স করে আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। এবার পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা অন করে দেব। আর মিডিয়াম ফ্লেমে হাই মিডিয়াম ফ্লেমেতে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্যে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এটাকে একবার ভালো করে মিক্স করে নেব। আর এবার আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব। লো ফ্লেমেতে আমরা পনেরো থেকে বিশ মিনিটের জন্য চিকেনটাকে হতে দেব। আর বীজ বীজখানে খুলে আমরা বারবার নেড়ে চেড়েও নেব। পনেরো মিনিট পর আমি বীজখানে খুলে কিন্তু তিন থেকে চারবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর দেখেই বুঝতে পারছো চিকেন থেকে কতটা এক্সট্রা জল বেরিয়েছে। এই চিকেনের জলেতেই কিন্তু আমাদের চিকেনটা ভালোভাবে সফট হয়ে যাবে, আলাদাভাবে কোনো জলের এখানে প্রয়োজন পড়বে না।
এবার আমরা আবার লো ফ্লেমেতে ঢাকা দিয়ে চিকেনটাকে হতে দেব পনেরো মিনিটের জন্যে, যতক্ষণ না চিকেন আমাদের ভালোভাবে সফট হচ্ছে। আর বীজখানে খুলে তোমরা কিন্তু বারবার চেকও করতে থেকো। পনেরো মিনিট পর আর দেখতেই পাচ্ছ চিকেন থেকে কতটা এক্সট্রা জল বেরিয়েছে। ভালো করে মিক্স করে আমরা আরও পাঁচ মিনিটের জন্যে এটাকে ঢাকা দিয়ে দেব। চিকেন আমাদের পুরোপুরিভাবে এখনও সফট হয়নি, তো পাঁচ মিনিটের জন্যে আরও আমাদের লো ফ্লেমেতে ঢাকা দিয়ে হতে দিতে হবে। তো ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পর আমাদের খুবই টেস্টি চিকেন কারি তৈরি হয়ে গেল। আর যে আমরা এখানে গোটা মশলাগুলো পেস্ট বানিয়ে দিয়েছিলাম, ওর জন্যে চিকেন কারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা কুচি, বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখেই বুঝতে পারছো। আর একবার খেলে কিন্তু তোমরা এই চিকেন কারির দিওয়ানে হয়ে যাবে, এতটাই এটা টেস্টি তৈরি হয়েছে। তো চলো এবার সার্ভ করে নেওয়া যাক একটা প্লেটেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর অবশ্যই কমেন্ট সেকশানে বলো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো আর সুস্থ থেকো।